এমন একটা সেটিং দেখাবো, একটা সেটিং ওপেন করবেন, আপনার ভিডিও ভাইরাল। আমি আপন ভাই কথা দিচ্ছি, আপনি যদি আমাকে বিশ্বাস করে থাকেন একশো পার্সেন্ট আপনার ভিডিও ভাইরাল হবে, হবে, হবে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্য লাইক করবেন, একটা সুন্দর একটা কমেন্ট করবেন, ভিডিওটা বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন। তো দেখেন ভিডিও ভাইরাল কিভাবে হয়, দেখেন আমাদের ভিডিওগুলো দেখাই আমরা। এই যে দেখেন প্রত্যেকটা ভিডিও এই যে এক দশমিক টু মিলিয়ন, পাঁচশো এক, পাঁচ লক্ষ একাত্তর হাজার, চার লক্ষ আটত্রিশ হাজার, ছয় লক্ষ পঁয়তাল্লিশ হাজার, চার লক্ষ ছয় হাজার, এক লক্ষ অষ্টআশি হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার, এক লক্ষ একান্ন হাজার, এক লক্ষ একানব্বই হাজার, এই রকম প্রত্যেকটা ভিডিও আমাদের প্রত্যেকটা ভিডিও কিন্তু ভাইরাল। দেখেন প্রত্যেকটা ভিডিওতে পর্যাপ্ত পরিমাণে লক্ষ লক্ষ ভিউজ কিন্তু আমরা কাউন্ট করতেছি। এজন্য আপনি এই যে থ্রি ডটে ক্লিক করবেন, এই যে উপরে যে থ্রি লাইন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, একবারে নিচে সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। তারপরে দেখেন মেইন কাজ, এই যে কাজটা হলে কি কন্টেন্ট পারফরমেন্স, এই যে দেখেন কন্টেন্ট, এই যে ভিডিওর মতো আইকন, এটাতে ক্লিক করে দেবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে দেখেন এই যে উপরে যে অপশনটা দেখাচ্ছে ফিল্টার কিওয়ার্ড, ফিল্টার কিওয়ার্ড, এখানে আমি কিছু কিওয়ার্ড যুক্ত করেছি। এগুলো হলো হাই সার্চেবল কিওয়ার্ড। অ্যালগোরিদম যখন চেক করে আপনি কোন কিওয়ার্ড ব্যবহার করতেছেন, কোন কিওয়ার্ডের র্যাঙ্ক বেশি, সেই কিওয়ার্ডগুলো আপনাকে এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখানে ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করে দিলাম, ঠিক আছে? আমরা ফিল্টার কিওয়ার্ডে ক্লিক করে দিলাম। এখান থেকে দেখেন যে পঞ্চাশ কে ভিউজ প্লাস, আমি কতগুলি কিওয়ার্ড এখানে ব্যবহার করে রেখেছি একটু ফলো করবেন। এই যে পঞ্চাশ K views plus, one M B views plus, একশো কে ভিউজ প্লাস, তারপরে new song, trending music, music, শিল্পী আপন ভাইয়ের গান, ভাইরাল গান, এই ধরনের আমি অনেকগুলো কিওয়ার্ড এখানে অ্যাড করে রেখেছি। তো আপনি এখানে কিওয়ার্ডগুলো কিভাবে অ্যাড করবেন আমি দেখাচ্ছি। এই যে দেখেন অ্যাড কিওয়ার্ড, আপনি লাল অ্যাড কিওয়ার্ড এই অপশনে ক্লিক করবেন। তো আমরা এখানে ক্লিক করে দিলাম। এরপরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনি এই যে ঘরটা, এই যে এন্টার কিওয়ার্ড, এই এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এরকম আপনার লেখার জন্য অপশন আসবে, এটা ইংলিশ করে নেবেন। আমি দেখাচ্ছি আপনাকে, যেমন এই যে আমি আমার আইডির নামটা দিচ্ছি A P O N B S A I আপন ভাই একশো দশ। হুম, এটা দিয়ে আপনি এখন কি করবেন, এই যে দেখেন এখানে চাপ দিয়ে এই যে ফর you, তারপরে যে ফলোয়িং, ফ্রেন্ড, লাইভ, স্ট্রিম, এই সবগুলোকে ওপেন করে দেবেন। তো এই সবগুলো ওপেন করার জন্য আপনি এই যে সিলেক্ট অল এখানে ক্লিক করলে কিন্তু সবগুলো একসাথে ওপেন হয়ে যাবে। এই যে আমি দেখাচ্ছি এই সিলেক্ট অল, দেখেন সবগুলোতে কিন্তু টিক মার্ক চলে আসছে, এই যে সবগুলোতে কিন্তু টিক মার্ক চলে আসছে, দেখছেন? তো এখানে ক্লিক করার পরে আপনার আরেকটা কাজ হলো, সেটা হলো কি, এই যে উপরে সেভ বাটন দেখেন, এই যে সেভ বাটন চলে আসছে, আপনি এই সেভ বাটনে ক্লিক করবেন, ব্যাস আপনার এই কিওয়ার্ডটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এই যে দেখেন আমি একটু আগে যে কিওয়ার্ডটা দিলাম আপন ভাই একশো দশ, এই তো এরকম হাই চার্জেবল কিছু কিওয়ার্ড আপনাকে আপনার এখানে অ্যাড করতে হবে। এগুলো যদি আপনি প্রতিনিয়ত করতে হয় না, একদিন করবেন এটা সারা জীবন থাকবে, শুধু একদিন করবেন সারা জীবন থাকবে। আর আপনার ভিডিওতে পর্যাপ্ত পরিমাণের ভিউজ আসবে, আপনার ভিডিও ভাইরাল হবে। এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। নতুন ভিডিও পেতে, ইন্টারেস্টিং ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটা অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার সামনে চলে যায়। আমরা এই চ্যানেলে টিকটক সংক্রান্ত বিষয় নিয়ে ভিডিও আপলোড করি, অবশ্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।